হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার প্রচন্ড বাজেভাবে ঠান্ডা লেগেছে, যে কারণে আমার ভয়েসটা একটু অন্যমতো শোনা যাইতে পারে। সো আশা করি কেউ মাইন্ড করবেন না। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই স্যার আমাদের ফোন দিয়ে হচ্ছে তার বাসায় যাইতে বললো। গিয়ে দেখলাম সেইখানে এতগুলা কৃষ্ণচূড়ার গাছ এনে রেখেছে। অবশ্য আমরাই বলেছিলাম স্যারকে যে আমরা কৃষ্ণচূড়া গাছ আপনি যদি আনেন তাহলে আমাদের দিবেন। যাই হোক, কেউ আবার ভাববেন না যে আমাদের স্যারের গাছের কোনো ব্যবসা আছে, মানে কোনো নার্সারি টার্সারি আছে নাকি, তেমন কিছুই না। আমরা জাস্ট শখ করেছিলাম, এই জন্য হচ্ছে আমাদেরকে গাছ এনে দিয়েছে। তো আমরা তো এখানে সবাই সবার মন মতো হচ্ছে গাছ চুজ করে নিচ্ছিলাম। এখানে জাস্ট দু একটা গাছ এক্সট্রা ছিল। শুধু কৃষ্ণচূড়া গাছ বাসায় নিয়ে যাবো বিষয়টা মেনে নেওয়া যায় না। তো আমার চোখ পড়লো এই টবগুলোর উপরে। যেহেতু আমাদের সবার থেকে স্যার সবচেয়ে বেশি লম্বা, তো আমি স্যারকে বললাম যে ওইখান থেকে আমাকে কিছু একটা মানে পাতা টাতা এনে দেন, কারণ এগুলো হচ্ছে একটু হচ্ছে মাটিতে বুনে দিলেই হয়ে যায়। আর এই গাছগুলা দেখতেও অনেক সুন্দর লাগে। জাস্ট একটা ডালা যদি নেওয়া যায়, ওখান থেকে অনেকগুলা ফুল মানে অনেকগুলা হচ্ছে ডালা হওয়ানো যাবে। এই গরমের মধ্যেও হচ্ছে স্যার অনেক কষ্ট করে আমাদের ফুল পেরে পেরে দিচ্ছিল। আর আমি এগুলো অনেকদিন যাবৎ খুঁজতেছিলাম, বাট সব জায়গায় পর্তুলিকা হচ্ছে গোলাপি কালারটা আমার বেশি একটা পছন্দ না, কারণ এটা খুবই কমন একটা কালার। বাট আজকে দেখলাম এখানে গোলাপি কালার হচ্ছে পর্তুলিকার সাথে একটু একটু হলুদ হলুদও আছে, তো ভাবলাম যে এগুলা নিয়ে যাই, বাসায় যদি হয়ে থাকে সুন্দরই দেখাবে। আর আমার দেখা দেখি হচ্ছে এখানে শ্রাবণী আর ইপ্তি দুজনই হচ্ছে এখন পর্তুলিকা নেবে, যদিও ওদের তেমন একটা দরকার নেই, বাট আমাকে দেখছে এখন ওরা নিবেই। আর ফ্রিতে পাওয়া জিনিস কেই বা হাতছাড়া করতে চায় বলেন। তাই আর কোনো কিছু না ভেবে এই ডালগুলো নিয়ে নিলাম, বাসায় গিয়ে যদি হয়ে থাকে তাহলে সুন্দরই লাগবে। আর এই পাশে হচ্ছে শ্রাবণী আর কৃষ্ণচূড়া চারা গাছ নিয়ে যুদ্ধ করতেছিল, ওর নাকি হচ্ছে ওর চারা গাছটা পছন্দ হয় নাই, ওনাকে অন্য একটা নিবে, এই জন্য হচ্ছে চেঞ্জ করতে চলে গেল। ছোট্ট একটা নিয়ে আসছে, বাট আমার কেন জানি ওর আগেরটাই বেশি পছন্দ হয়েছিল। আর ওর সাথে ওর কাজিনের একটা চারা গাছ ছিল যেটা ওই নিয়ে যাবে। সব ধরনের ফুল গাছ হাতিয়ে নেওয়ার পর এখানে আমরা সবাই মিলে প্ল্যান করতেছিলাম যে আসলে এখন কি করা যায়। আর যেহেতু লাঞ্চ টাইম ছিল, তো আমাদের সবারই হচ্ছে পেটের মধ্যে ইঁদুর দৌড়াদৌড়ি করতেছিল, অনেক ক্ষুধা লাগতেছিল। এই জন্য আমরা ভাবতেছিলাম যে কোথাও গিয়ে কিছু একটা খেয়ে নেওয়া যাক। প্রথমে তো পেট পূজা করতে হবে, তাই না? এই জন্য হচ্ছে আমরা চলে যাচ্ছি এখন রামের কান্দা কিছু একটা খাওয়ার জন্য। তবে উদ্দেশ্য ছিল স্যারকে ভাঙায় খাবো, যেহেতু স্যারকে নিয়ে যাচ্ছিলাম। আর আজকে এত পরিমাণে গরম লাগতেছিল আমাদের সবার, তার মধ্যে আমি হচ্ছে হিজাব পরেছি, যেহেতু সবকিছু একদম আনপ্ল্যান্ড, সো আমি হিজাব পরে চলে আসছি। আর গরমের মানে আমি তো ভাবতেই পারি না বাহিরে এত পরিমাণে গরম থাকবে, কিন্তু এত পরিমাণ গরমের মধ্যেও আজকের ওয়েদারটা দেখে ভালো লাগতেছিল। গরম ছিল, বাট আশেপাশে অনেক বাতাসও ছিল। আর বাতাস খেতে খেতেই রোদের মধ্যে পড়ে গেলাম একটা ছোট জ্যামে। বাট আমি আগে থেকে আন্দাজ করতে পারছিলাম এখানে একটা জ্যামে পড়বো, বাট এই গরমের মধ্যে জ্যাম আসলে আসলেই ডিসগাস্টিং একটা ব্যাপার। তো যাই হোক, জ্যাম ট্যাম ঠেলে আমরা হচ্ছে ফাইনালি চলে গেলাম টেস্টি ট্রিটে। যদিও টেস্টি ট্রিটের খাবার আমার তেমন একটা খুব বেশি একটা পছন্দ না, মানে জাস্ট তাদের ডেজার্ট আইটেমগুলো আমার পছন্দ, আদারওয়াইজ তেমন একটা ভ্যারিয়েশন থাকে না, তাই আমার বেশি একটা ভালো লাগে না। আর এখানকার খাবারগুলো যেহেতু রেডি করাই থাকে, তো তাড়াতাড়ি করে হচ্ছে আমাদের খাবার চলে আসলো। আর এদিকে তো স্যার আমার প্রতি খুবই বিরক্ত হচ্ছিল, কারণ আমার ব্লগের ভিডিও নেওয়া শেষ হচ্ছিল না, আর স্যারের খাওয়ার জন্য অপেক্ষা শেষ হচ্ছিল না। নিজের মনকে কিছুতেই মানিয়ে নিতে না পেরে হাতের মধ্যে একটা পিৎজার স্লাইস তিনি নিয়েই নিল। বাট আমি ভাবতেছিলাম যে ব্লগের ভিডিওতে হয়তো একটু শরমাবে, বাট ফাইনালি হচ্ছে খেয়ে ফেলছে বেচারা, একটু বেশি ক্ষুধা লাগছিল। যাই হোক, আমাদের হচ্ছে দুইটা পিৎজাই কিছুই হয় নাই, তাই আমরা হচ্ছে চলে আসলাম ফুচকা খাওয়ার জন্য। যদিও আমাদের মেন প্ল্যান এটাই ছিল, আমরা ফুচকা খাওয়ার জন্য এসেছিলাম, একটু ঠান্ডা হওয়ার জন্য আসলে টেস্টি ট্রিটে ঢোকা। যাই হোক, এখানে আমাদের ফুচকাও চলে আসলো। খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে চলে গিয়েছিলাম হাসিবুল স্যারের বাসায়, যেখানে উনি ওনার সুপার ন্যাচারাল পাওয়ার দিয়ে গেটটা খোলার চেষ্টা করতেছিল। এনিওয়ে, আমাদের যে কৃষ্ণচূড়া গাছগুলো আছে, মূলত এটা নেওয়ার জন্যই আমরা হচ্ছে সেকেন্ড টাইম স্যারের বাসায় আসছি, কজ এগুলো হচ্ছে আমরা এখানে রেখে গিয়েছিলাম, কজ এত দূর হচ্ছে এটা নিয়ে যাওয়া কোনোভাবেই পসিবল না, এই জন্য হচ্ছে এটা রেখে যাওয়া। যাই হোক, এখন হচ্ছে যার যারটা শেষে নিয়ে বাসায় চলে যাব আমরা। আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ and thanks for watching. Tata, bye bye.